তার জন্য আপনার পুরোহিত নির্বাচিত করতে হবে। তাই আপনার হয়ে যেন পুরোহিত পুজো কাজ করে তার জন্য বর্ণ।
দাও।
জয় করুণাময়ী মা মনসার জয়। এই মায়ের মন্দিরে মায়ের নাম হচ্ছে যে করুণাময়ী মা মনসা। এটা নদিয়া জেলায় বাদকুল্লা পাটুলি মনসা মন্দির, ঠিক আছে? এই মন্দিরটা আজ থেকে প্রায় বিগত 45 বছর আগে প্রতিষ্ঠা, আমার ঠাকুমার হাতেই প্রতিষ্ঠা।
আজকে আমার নতুন ডেস্টিনেশন হচ্ছে বাদকুল্লা। তো আমি এখন, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন শক্তিগড় রেল স্টেশনে রয়েছি। আর আমি কিভাবে যাব বাদকুল্লা সমস্তটা আমি ইনফরমেশান এই ভিডিওতেই আপনাদেরকে তুলে ধরবো। তো এখন শক্তিগড় থেকে আমি প্রথম যাব হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আবার ট্রেন চেঞ্জ করব। তো ট্রেন চেঞ্জ করার পর আবার আমি নৈহাটি যাব এবং নৈহাটি থেকে শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরবো, রানাঘাট যাব হচ্ছে আমি বাদকুল্লা। আর বাদকুল্লাই আমি নামবো এবং আমার ট্রেন ঢুকে গেছে। সমস্তটা আমি দেখাবো আপনাদেরকে, আপনারা একটু আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে ব্যান্ডেল রেল স্টেশনে। তো এখন বাজে হচ্ছে 6:55। তো 1 ঘন্টা 10 মিনিটের মতো লাগলো আমাদের শক্তিগড় থেকে ব্যান্ডেল আসতে। আর এই ব্যান্ডেল আপনি যদি হাওড়া থেকেও আসতে চান তো হাওড়া বর্ধমান লোকাল ধরে, মেন লাইন লোকাল ধরে আপনি ব্যান্ডেল আসতে পারেন। এবং ব্যান্ডেল থেকে আমাদেরকে এখন পৌঁছাতে হবে নৈহাটি। তো এই পেছনে দেখছো, এটা তোমরা 7 নম্বর প্ল্যাটফর্মে চলে যাবে। ব্যান্ডেলের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটির গাড়ি ছাড়ে। তো আমি এখন 7 নম্বর প্ল্যাটফর্মে যাব, তারপর নৈহাটির গাড়ি চাপবো এবং নৈহাটি যাওয়ার পর আমি শিয়ালদা কৃষ্ণনগর যে লোকাল আছে আমি সেই লোকালে উঠে বাদকুল্লা যাব। আর আমি কি দেখব সম্পূর্ণটা আমি আপনাদেরকে কিন্তু এই আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন তাহলে আমি এখন 7 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, তারপর নৈহাটি থেকে আবার দেখা হবে। ঠিক আছে।
ব্যান্ডেল থেকে নৈহাটি আসতে সময় লাগলো 25 মিনিটের মতো। আর এই নৈহাটি জংশন থেকে আমি এবার কিন্তু কৃষ্ণনগর লোকাল ধরবো, যেটা শিয়ালদা থেকে কৃষ্ণনগর যায়। ওটা ম্যাক্সিমাম টাইম 3 নম্বর প্ল্যাটফর্মেই দেয়। আপনারা এলে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে কৃষ্ণনগর অভিমুখী যে ট্রেনগুলো যাচ্ছে সেখানেই কিন্তু আপনি বাদকুল্লা প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। আর কৃষ্ণনগরের ঠিক আগের প্ল্যাটফর্মটাই হচ্ছে বাদকুল্লা। নৈহাটি থেকে বাদকুল্লার সময় আনুমানিক 1 ঘন্টা 10 মিনিটের মতো লাগবে। এরপর বাদকুল্লায় পৌঁছে আপনাদেরকে বাদকুল্লা প্ল্যাটফর্ম থেকে কিভাবে মায়ের মন্দির যাবেন সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো চলুন তাহলে, এখন আমি বাদকুল্লা স্টেশনে এসেছি। আর নৈহাটি থেকে 1 ঘন্টার মতো সময় লাগলো। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে নৈহাটি রানাঘাট হয়ে এই বাদকুল্লা স্টেশনে আসবে। আর এই স্টেশনে একদম 3 নম্বর প্ল্যাটফর্মে গা ঘেঁষে একটা তোমার রেলগেট আছে। ওই রেলগেট আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই পেছনে যে রেলগেটটা রয়েছে ওই রেলগেটটাতে তোমাদেরকে ক্রসিংটা যেতে হবে এবং ওখানে গিয়ে বলতে হবে পাটুলি বাসন্তীতলা মনসা মন্দির যাব। তো তারপর চলো দেখি কি অবস্থা আছে। স্টেশন থেকে নেমে টোটো করেছি, তো এখানে হচ্ছে 15 টাকা ভাড়া, 2 কিলোমিটার মতো রাস্তা, আর সময় এই 10-15 মিনিটের মতো লাগবে। জায়গাটার নাম হচ্ছে পাটুলি বাসন্তীতলা মনসা মন্দির, এটুকু বললেই হবে। তো এখান থেকে টোটো ধরে আপনাকে খুব সহজেই মায়ের মন্দির পৌঁছে দেওয়া হবে। জয় মা করুণাময়ী মনসা মায়ের জয়। আজকে আমরা nadiya ডিস্ট্রিক্টের বাদকুল্লা এসে পৌঁছেছি। আর এই হচ্ছে মনসা mayer mandir. 2024-এ 28শে নভেম্বর অর্থাৎ 12ই অঘ্রাণ মায়ের বার্ষিকী পড়েছিল। আর সেই উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছিলাম nadiya ডিস্ট্রিক্টের বাদকুল্লায়। 45 বছরেরও অধিক মা বিরাজ করছেন এই বাদকুল্লাতেই।
মায়ের মহিমা ও ইতিহাস যতটুকু জানতে পেরেছি আমি কিন্তু আপনাদেরকে সবটাই শোনাবো। অতিথি আপ্যায়নতা ছিল একদম চোখে পড়ার মতো। আমি তো ভাবতেই পারিনি যে আমাদের জন্য এতটা খাতির, এতটা আদর যত্ন অপেক্ষা করছে। এই মায়ের মন্দির ভক্তদের জন্য খোলা থাকে সপ্তাহে একটি দিন, সেটা হচ্ছে কিন্তু বৃহস্পতিবার। দুপুর 2টোর পর থেকে মা কিন্তু ভক্তদের উদ্দেশ্যে সেবা প্রদান করে থাকেন। নানান জটিলতা রোগ এবং নানান সমস্যার সমাধান কিন্তু এই মায়ের তলাতেই এলেই পাওয়া যায়। আর মায়ের ওষুধ হিসেবে ব্যবহৃত হয় শুধু একটি জিনিস, সেটা হচ্ছে শ্রদ্ধা আর মঙ্গল ঘটের জল। সকল ভক্তরা মায়ের নৈবেদ্য হিসেবে নিয়ে এসছেন চাল, কলা, দুধ, ধূপ, মোমবাতি ও ফুল। এটা কিন্তু মায়ের দাবি নয়, এটা কিন্তু ভক্তের ভালোবাসা। মা বলছেন তুই খালি হাতে আয় আর ঘটে জল নিয়ে গিয়ে তোর সমস্যা দূর কর, আর মনের মধ্যে একটু শ্রদ্ধা আর ভালোবাসা রাখবি।
এত অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে এত সম্প্রদানের ফল শ্রী বিষ্ণু গুরু সহিত ব্রাহ্মণাভ্যাং নমঃ।
আপনি কি ভাবছেন আপনি অনেক দূরে থাকেন, মায়ের মন্দির যেতে পারবেন না, তাহলে মাকে পুজো দেবেন কিভাবে? আরে সব ব্যবস্থা আছে, সব আমি আপনাদেরকে বলবো। এখানে নামগোত্র ধরে মায়ের মন্দিরে কিন্তু পুজো দেয়া হয় এবং আপনি যখন পুজো দেবেন তখন এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, আপনি ফোন করে নেবেন। তো ফোন করার পর আপনার নামগোত্র ধরে এখানে পুজো দেয়া হবে। চলুন এবার একটু নগর ভ্রমণ করে আসি।
বরণডালা সাজিয়ে মাথায় করে পাড়ায় পাড়ায় নগর ভ্রমণ করে, এটা কিন্তু একটা পুজোরই অংশ। এটা কিন্তু মায়ের যেদিন বাৎসরিক হয় সেদিনই কিন্তু এই অনুষ্ঠানটা দেখা যাবে। এই মায়ের মন্দিরেতে রয়েছে মা শীতলা, মা কালী, শ্রীকৃষ্ণ, রাধারানী ও মা স্বয়ং বিরাজমান করছেন। চলুন এই মায়ের মন্দিরের যে সেবক শুভ, তার সঙ্গে একটু আমরা আলাপ পরিচয় করে নিই, আর ওনার মুখ থেকেই আমরা সব কিছু শুনে নেব মায়ের কিছু কাহিনী।
এই মায়ের মন্দিরে মায়ের নাম হচ্ছে যে করুণাময়ী মা মনসা। করুণাময়ী মা কিন্তু ভক্তদের নামই, মানে ভক্তরাই নাম দিয়েছে। হ্যাঁ, মায়ের করুণা, এত করুণা, তাই ভক্তরা মুখেই আস্তে আস্তে করুণাময়ী নাম হয়েছে।
আচ্ছা
তা মায়ের মন্দির হচ্ছে এটা নদিয়া জেলায় বাদকুল্লা পাটুলি মনসা মন্দির, ঠিক আছে। এই মন্দিরটা আজ ঠাকুমার হাতেই প্রতিষ্ঠা। মা স্বপ্নাদেশে এসেছিলেন, তখন থেকেই আস্তে আস্তে পুজো হচ্ছে। আজ 12ই অঘ্রাণ, বাৎসরিক পুজো। 5,000 10,000 ভক্ত হবে আজকে মায়ের মন্দিরে। সমস্তই মায়ের কৃপায়, কাউকে বলে নিয়ে আসে না, সবাই মায়ের টানে আসে কিন্তু। আর তাছাড়াও প্রতি বৃহস্পতিবার কিন্তু মায়ের মন্দিরে ভক্ত সমাগম হয়। সপ্তাহের অন্য কোনো দিন সেরমভাবে দেখা হয় না, প্রতি বৃহস্পতিবার মায়ের মন্দিরে আসে।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু পেতাম।
আমি হলো এই মায়ের মন্দিরে আপাতত মায়ের দাসী বলা চলে, সেবক। আমি মায়ের কাজ করি প্রতিদিন, মায়ের নিত্য পুজো এবং ভক্তদের দেখাশোনা, ভক্তদের জল ফুল দেওয়া সমস্তটা।
আচ্ছা আচ্ছা
আর এখানে মায়ের শক্তি বলতে কিন্তু মায়ের ঘটের জল, ঘটের জল হচ্ছে যে কিন্তু যে কোনো রোগ, সুগার থেকে শুরু করে প্রেশার থেকে শুরু করে যে কোনো রোগ নিরাময় হয়। এখানে অনেক ভক্ত আছে, যদি ভক্তদের মুখ থেকে শুনতে চাও অবশ্যই তারা বলবে, যারা মানসিক দিয়েছে উপকার পেয়েছে, অনেক ভক্ত রয়েছে। আর মায়ের আশীর্বাদে কিন্তু যে কোনো কাজের সমস্যার সমাধান হয়। মায়ের একটি চরণের আশীর্বাদে কিন্তু অনেক কাজের সমাধান হয়।
আচ্ছা, প্রত্যেক বৃহস্পতিবারই কি মায়ের ভোগ দেওয়া হয় এবং যেসব ভক্তরা আসেন তারা কি প্রত্যেক বৃহস্পতিবারই ভোগ পান?
হ্যাঁ হ্যাঁ, ভোগ প্রসাদটা প্রতি বৃহস্পতিবারে মায়ের আদেশেই কিন্তু হয়, প্রতি বৃহস্পতিবারে। মায়ের মন্দিরে থাকা এবং খাওয়া সেবার ব্যবস্থা আছে। আর মায়ের মন্দিরে বৃহস্পতিবারে যে বিন্দুমাত্র প্রসাদ হয় ওটা কোনো মূল্য না, সবাই বিনামূল্যে সবাই প্রসাদ পাবে।
সম্বন্ধে কিভাবে আসবে না আসবে পুজো সম্বন্ধে কিছু যদি জানতে চায় তো কন্ট্যাক্ট নাম্বার আছে?
অবশ্যই হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার আপনারা যারা দেখবেন তাদের সবাইকে বলছি এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কোনো সমস্যা নেই। আর ফোন করা কিন্তু সকাল 10টার থেকে রাত 9টা পর্যন্ত, 10টার আগে কেউ ফোন করবে না, ঠিক আছে?
আচ্ছা,
ফোনের টাইমটা এটা, কেউ মেসেজ করতে পারো, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, ওটাতে ফোন করতে পারেন।
আচ্ছা, কেউ যদি কিছু দিতে চায়, ফোনপে গুগল পে কিছু আছে?
অবশ্য যেটা আমার হোয়াটসঅ্যাপ সেটা আমার ফোনপে, সেটাতেই আমার হচ্ছে যে কন্ট্যাক্ট নাম্বার, একই নাম্বার।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে জয় মা মনসা লিখে একটি কমেন্ট করবেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে।